স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক থেকে আমার বাবুর জন্য গিফট পাঠানো হয়েছে। আমার বাবু না, আসলে ছয় বছরের নিচে যে সমস্ত বাচ্চা আছে তাদেরকে এই স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক থেকে গিফট পাঠানো হয়েছে মা দিবসে। গিফটগুলো দেখে অসম্ভব ভালো লাগছিল। আর আমার মনে হচ্ছিল যে আমি যদি ছোট হয়ে যেতাম, আমার বাবা যদি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে জব করতো, অবশ্য আমিও এরকম একটা গিফট পেতাম। যাই হোক, ছেলেবেলা তো ছেড়ে চলে এসেছি, এগুলো ভেবে আর লাভ নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এই যে আমার বাবু একটা একটা করে গিফটগুলো বের করছিল, আর আমার সেই ছেলেবেলায় ফিরে যেতে ইচ্ছে করছিল। ছোটোবেলায় একটা রং পেন্সিল পেলে কি যে ভালো লাগতো। যাই হোক, ব্যস্ততম দিনগুলো আজকে আপনাদের সঙ্গে তুলে ধরলাম। ব্যস্ততম দিনের মধ্যে আজকে ছিল অনেক অনেক কাজ। এত কাজের ভিড়ে আমি আপনাদের সঙ্গে শেয়ারই করতে পারিনি অনেক কিছু। যাই হোক, যতটুকু পেরেছি নিজের ক্যামেরায় আপনাদের সঙ্গে সেটা ধারণ করে তারপর আপনাদেরকে দেখাতে। তো এই যে আমার বাবু একটা একটা করে কি সুন্দর করে সবগুলো দেখাচ্ছে। তার একটা ড্রয়িং বুকও ছিল। আজকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি। আজকে ইচ্ছে করতেছিল খিচুড়ি গরুর মাংস রান্না করতে, কিন্তু আমি খিচুড়ি আর গরুর মাংস রান্না করিনি। আজকে আমি আমার পছন্দের কিছু খাবার রান্না করেছি। তো এই যে হচ্ছে তার ড্রয়িংয়ে একটা বুক, এই বইটা দেখে তার নাকি এত ভালো লেগেছে সে আঁকাআঁকি শুরু করে দিয়েছিল। তো এই যে সমস্ত কিছু আমি আবার একে একে আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। কার কার এই গিফটটা দেখে সেই ছেলেবেলায় ফিরে যেতে ইচ্ছে করেছে তারা আমাকে জানাবেন প্লিজ কমেন্টে। অবশ্যই কিন্তু আমাকে জানাবেন যে কার কার ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে করতেছে। তো এই যে সমস্ত কিছু দেখানোর পর আমি আমার রান্নাঘরে ফিরে যাচ্ছিলাম। আমার ছেলে আমাকে বলছে, আম্মু আর একটু থাকো, আর একটু থাকো। তো থেকে আর কী লাভ, আমার তো ইচ্ছে করতেছিল সবগুলো নিয়ে আমি নিজেই আঁকা আঁকি শুরু করে দিই, এত ভালো লাগছিল। আসলে ভালো লাগা না মুখে প্রকাশ করে শেষ হয় না, ভালো লাগাটা নিজের মধ্যে থেকে যায়। সবাইকে বাই বাই দিয়ে দিচ্ছে আমার বাবা সোনা পাখি। আমার মাহমুদুলের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। তো এই যে আমি আবার রান্নাবান্না শুরু করে দিলাম। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হলে সেখানে আমি একটু লবণ চিটা দিয়ে দিব। এটা আবার আমি নিজে নিজে এটা অনেক আগে থেকে আমি জানি, তারপর ইউটিউবেও দেখায়, সব কিছুতেই দেখায় দেখেছি লবণ দিলে নাকি মাছটা সুন্দর করে উঠে যায়। তারপরেও না আমার মাছগুলো মাঝে মাঝে আটকা পড়ে যায়, তারা আর কড়াই থেকে উঠতেই চায় না। যাই হোক, আজকে রান্না করব। এখন যে ফুলকপি পাওয়া যায় সেই ফুলকপি বাজার থেকে কিনে এনেছে। তো ফুলকপি দিয়ে রুই মাছটা রান্না করছি। ছোট ছোট আলুগুলো দিয়ে এত ভালো লাগে আমার এই ছোট ছোট আলু, কিন্তু এই আলু ছুলতে এত কষ্ট লাগে।
তো এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে, সব কিছু ভাজাভাজি করা শেষ হয়েছে, ওটা উঠিয়ে ফেলেছি। তারপর তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে এটাকে হালকা একটু ভেজে নিব। ভেজে তারপর এখানে সমস্ত মশলা দিয়ে হলুদ, মরিচ, ধনে গুঁড়ো, লবণ টবণ দিয়ে সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই দিনের ফুলকপিটাও কিন্তু খুবই মজা লাগে। যখন ফুলকপিটা প্রথম ওঠে তখন কিন্তু অত ভালো লাগে না, কিন্তু যখন সব সময়ের মতো বেশি বেশি ফুলকপি উঠে তখন মোটামুটি ভালো লাগে, আবার শেষের দিকে একটু ভালো লাগে না। এখন এই ফুলকপিটা আবার নতুন, আমি না বেশি ভেজে ফেলেছি, মানে বেশি মানে বেশি ভাজা হয়ে গেছে। যাই হোক, আমার কাছে এরকম লাল লাল একদম কড়া লাল লাল ভালো লাগে ভাজা ভাজা খাইতে। তো আমি সেটা সুন্দর করে এটাকে ফুলকপিটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। তো এটা আমার ইম্পর্টেন্ট রান্না না, আমার আরও একটা ইম্পর্টেন্ট রান্না আছে। তো এই যে এটা রান্নার মাঝখানে আবার ছোট বাবু বলতেছে, আম্মু আমি চাউমিন খাবো। তাড়াতাড়ি করে আবার আরেকটা পাত্রে চাউমিন সিদ্ধ করে সেটাকে রান্না করে দিচ্ছি। আচ্ছা, চাউমিন আর নুডলসের মধ্যে দুইটা পার্থক্য আছে। নুডলসটা হয় চিকন চিকন একদম স্লিম, আর চাউমিনটা হয় মোটা মোটা। তো আমি সেখানে একটু আলু দিয়ে দিলাম, কারণ চাউমিনটা কম ছিল, দুই ভাই খাবে তো, একটাতে একটু মানে একটু আলু কুচি করে দিলে না খাবারটা একটু বাড়তি হয়, খেতেও ভালো লাগে। আর আলু হচ্ছে আমার সবথেকে ফেভারিট একটা খাবার। আলু সব কিছুতে আমার থাকতেই হবে, না থাকলে আমার ভালো লাগে না। তাই আমি আলু প্রেমিক একজন মানুষ। তো এই যে আমার প্রেমিককে ভাজি করে ফেলছি আমি কুচি কুচি করে। তো এই যে হলুদ মরিচ এখানে সব কিছু দিয়েছি। চাউমিনটার সাথে একটু চিংড়ি মাছ দিলে না ভালো লাগে, তা আমি অল্প ছয় সাতটা চিংড়ি মাছ দিয়েছি যেন এটার ফ্লেভারটা সুন্দর আসে। চিকেন দিলে আরও ভালো হয়, কিন্তু চিকেনটা এখন বের করে রান্না করা আমার কাছে একটু সময়ের ব্যাপার, আর আমার হাতে এত সময় নেই, কারণ আমার বাসার গ্যাসটাও আবার থাকে না। তো আমি একটু টমেটো, আমার টমেটো সসটা শেষ হয়ে গেছে তো, তাই ফ্রেশ টমেটোটার সঙ্গে একটু ধনেপাতা, একটু জিরে ফাঁকি দিয়ে তারপর চাউমিনটাকে দিয়ে নেড়ে চেড়ে একদম মাখা ঝাঁকা করে ফেললাম। একজনের সঙ্গে আরেকজনের একদম গা ঘেঁষে ঘেঁষে করে ফেলেছি। চাউমিনটা কিন্তু খেতে বেশ মজা হয়েছিল। যাই হোক, আজকে বৃষ্টি, মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। তা আমার বাবুরা দুজনেই খাবে। আমি আবার প্রতিদিন সন্ধ্যায় আমাদের ওদের জন্য কিছু না কিছু বানাতে হয়। তো এখন ইদানিং না রান্না টান্না করতে আমার খুব কষ্ট লাগে, কারণ শীতের দিন ছিল তখন সকাল সাতটা থেকে আটটা থেকে গ্যাস থাকতো না তিনটা পর্যন্ত। আর গরমের দিনে দেখি সারাদিনই গ্যাস থাকে না, যেমন তিনটা বাজে আসে পাঁচটার মধ্যে চলে যায়, পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত গ্যাস তো থাকেই না। মানে আমি বুঝলাম না গ্যাসের কেন এই অবস্থা। অন্য এলাকায় ঠিক আছে, কিন্তু আমাদের এই শুকুর ভাঙা মোড়টাতেই এই অবস্থা। যাই হোক, চাউমিনটা কিন্তু দেখতে খুবই লোভনীয় হয়েছে। কার কার খেতে ইচ্ছে করতেছে তোমরা সবাই আমার বাসায় চলে আসো। এদিকে দেখি আমার বর আবার চলে এসেছে, সন্ধ্যাবেলায় আবার টিফিন নিয়ে আসছে।
দুইটা পিজা আনছে, ছোট ছোট পিজাগুলো আছে না, আমার যে সিঙ্গেল পিজাগুলো, এগুলো দুইটা আনছে। একটা অলরেডি অর্ধেক খেয়ে ফেলছে আমার বড় ছেলে, আর ছোট ছেলে খেয়ে খেলো। আর এই যে আমার লতি দিয়ে চিংড়ি মাছ, এটা আমি ভিডিও করতে পারিনি, খুবই দুঃখিত, কারণ আমি এত কাজ একসঙ্গে করতে পারি না। আমি দুনিয়ার অলস একজন মানুষ, তারপরেও চেষ্টা করি আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।